আসসালামু আলাইকুম, welcome to my channel Rakan's Mom. কেমন আছেন সবাই? চিংড়ি মাছ দিয়ে যে কোনো রেসিপি অনেক মজাদার হয়, সেটা আর বলতে নেই। তবে আজকে আমি আপনাদেরকে চিংড়ি মাছ দিয়ে ভিন্ন রকম একটি রেসিপি শেয়ার করব। চিংড়ি মাছ দিয়ে ডাটার ঝোল রেসিপিটি হয়তো অনেকেই আপনারা খেয়েছেন, তারা নিশ্চয়ই জানেন এই রেসিপিটি কতটা মজাদার। বিশেষ করে এই গরমের জন্য এটি একটি পারফেক্ট রেসিপি। প্রথমেই আমি তিনটি চিংড়ি মাছ নিয়েছি, এগুলোকে কেটে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। এরপর আমি এর সাথে নেব কিছু কচি ডাটা। ডাটাগুলোকে এইভাবে কেটে নিয়েছি। ডাটাগুলোর সাথে ডাটার মতো করে একটি আলু কেটে দিয়েছি। এগুলোকে ধুয়ে পানিতে ভিজিয়ে রাখতে হবে। চলে গেলাম চুলায়। চুলায় একটি প্যান বসিয়ে এতে কিছুটা তেল দিয়ে দিয়েছি। মাছ তিনটি ভেজে নিতে হবে। হালকা আছে আমি মাছগুলোকে ভেজে নিচ্ছি। আপনারা রান্নার ক্ষেত্রে একটি বিষয় খেয়াল রাখবেন, অনেকেই ভাবে যে রান্নায় তেল বেশি দিলে রান্নার স্বাদ বেড়ে যায়, আসলে তা না। তেল আমাদের শরীরের জন্য অনেক ক্ষতিকর, তাই আপনারা চেষ্টা করবেন রান্নার ক্ষেত্রে তেলটা কম দেওয়ার। তো আমার মাছগুলো প্রায় ভাজা হয়ে গেছে, এগুলোকে বেশি ভাজার প্রয়োজন নেই, জাস্ট একটু ভেজে নিলেই চলবে। এবার আমি মাছগুলোকে তুলে নিচ্ছি। এই তেলের ভিতরে আমি এবার রান্নাটা করে নেব। তো এই তেলের ভিতরে আমি দিয়ে দিচ্ছি একটি পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে লাল করে ভেজে নিতে হবে। তো এ পর্যায়ে পেঁয়াজগুলো লাল হয়ে গেছে, আমি এতে অ্যাড করে দিচ্ছি কিছুটা পানি। বাকি মশলাগুলো যাতে পড়ে না যায় এই কারণে আমি পানিটা অ্যাড করে দিচ্ছি। এক চা চামচ হলুদের গুঁড়ো, এক চা চামচ মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এর সাথে অ্যাড করে দেব স্বাদ মতো লবণ। এরপর আমি এতে অ্যাড করে দেবো এক টেবিল চামচ পেঁয়াজ রসুন বাটা। ব্যাস, এখানে আর কোনো মশলা অ্যাড করার প্রয়োজন নেই। এবার এগুলোকে নেড়েচেড়ে ভালো করে একটু ভেজে নিতে হবে। মশলার কাঁচা গন্ধটা যাতে দূর হয়ে যায় এতটুকু ভাজলেই চলবে, বেশি ভাজার প্রয়োজন নেই। তো এগুলো মোটামুটি ভাজা হয়ে গেছে। এ পর্যায়ে আমি ডাটাগুলো দিয়ে দিচ্ছি। ডাটাগুলো পানিতে ভিজিয়ে রাখার কারণ হচ্ছে ডাটাগুলো একদম সতেজ থাকবে ও ডাটাগুলো প্যানে দেওয়ার সময় ডাটাগুলোর সাথে যে পানিটা উঠে আসছে এটাতেই এই ডাটাগুলো সিদ্ধ হয়ে যাবে। তো এ পর্যায়ে এটাকে আমি একটু নেড়েচেড়ে দিচ্ছি মশলাগুলির সাথে যাতে মিশে যায়। এরপরে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। পানিটুকু শুকিয়ে গেছে, এবার এটাকে নেড়েচেড়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। রান্নার ক্ষেত্রে মশলা কষানোর চেয়ে তরকারি কষানোটা বেশি প্রয়োজন, কারণ মশলাটা বেশি কষালে এটা পুড়ে যায়। আপনি যদি তরকারিটা বেশি কষাতে পারেন তাহলে মশলাটা এমনিই কষে যাবে। তো এক্ষেত্রে রান্নার স্বাদটা অনেক গুণ বেড়ে যায়। অনেকেই আমার রান্নার গোপন টিপস জানতে চায়, তাদেরকে এটাই বলবো যে আমি রান্নার ক্ষেত্রে তরকারিটা একটু বেশি কষাই, এই কারণে এটা মজা লাগে বেশি। এ পর্যায়ে আমি এতে পানি দিয়ে দিচ্ছি। আর দেখুন, হাই হিটে রান্না করার একটি প্লাস পয়েন্ট আছে, এটি হচ্ছে আপনার তরকারির কালারটা একদম সুন্দর থাকবে। ডাটাগুলো একদম সবুজ রয়েছে। আপনি যদি কম হিটে এটা রান্না করতেন কখনো এটা সবুজ থাকতো না, এটা হলুদ হয়ে যেত। আমার এটা রান্না শেষ অবধি এটা সবুজই থাকবে, কারণ আমি রান্নাটা হাই হিটে কমপ্লিট করব।
রান্নাটা প্রায় শেষের দিকে, এ পর্যায়ে আমি মাছগুলো দিয়ে দেব। অনেকেই ভাবতে পারেন যে মাছগুলো আমি শেষের দিকে কেন দিলাম, কেন আগে দিলাম না। আসলে চিংড়ি মাছ বেশি জাল করা যায় না, এই মাছটি বেশি জাল করলে এর অথেন্টিক স্বাদটা পাওয়া যায় না। তো এই কারণে আমি এটাকে বেশি জাল করতে চাচ্ছি না। এটি বেশি জাল করলে এটার মধ্যে রাবারি ভাব চলে আসে। তো শেষের দিকে আমি আলুগুলো একটু ভেঙে দিচ্ছি যাতে ঝোলটা একটু ঘন ঘন হয়, এই কারণে। এই তরকারিটাতে আমি একটু ঝোল রাখবো, যেহেতু এটা চিংড়ি ডাঁটার ঝোল। এই ঝোলের স্বাদটাই অনেক মজার হয়। মাছগুলো দেওয়ার পর আমি এটাকে তিন চার মিনিট জাল করে নিয়েছি। এ পর্যায়ে আমি চুলাটা অফ করে দেবো। আমার রান্নাটা কমপ্লিট। দেখুন এটা দেখতে কতটা সুন্দর লাগছে। আসলে এটা খেতে যে কতটা মজার, যে খেয়েছে সে বুঝবে। যারা এটা খাননি তারা অবশ্যই এই রেসিপিটা বাসায় ট্রাই করবেন, অন্তত একবার হলেও ট্রাই করবেন। আজকে আমার ভিডিওটি যদি আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করুন। কোন ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।